লিখন।
এখানে দেখো না মাছের মাছ ধরা ধরি হচ্ছে, দেখো মাছ ধরছে একটু দেখো।
আচ্ছা আচ্ছা, দেখি তুমি তোমার কি রকম, তুমি কেমন পাইছো দেখি একটু।
এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো আল্লাহ দিলে অনেক মাছ পাইছি,
মাশাল্লাহ মাশাল্লাহ, লিখনের মাছ ধরার হাত কিন্তু অনেক ক্লিয়ার।
দেখছো? এটা কিন্তু মনে করো পুরা একদম। এখন যদি কেউ মাছ ধরো, তুমি একটু দাওয়াত দিয়ে দাও মাছ ধরতে আসার জন্য, আর খামারটা দেখে দাও।
তো বন্ধুরা, তোমরা যদি কেউ মাছ ধরো বা মাছ মাছ ভাজা খেতে চাও তাহলে লিখনের লিখনের বাড়ির পাশে খামারে চলে আসো, যতজন ইচ্ছা, যে কোনো সময় যে কোনো দিন।
এই খামারে চলে আসো। হ্যাঁ, ওই যে এটা আছে দেখতেছো, এলে খামার পর্যন্ত
এই যে আরেকজন অলরেডি চলে আসছে, সে দেখবে লিখনের খামারের মাছের প্রজেক্ট কী অবস্থা। আর একটু পরে ভাজা হবে, ভাজার পরে ওই ঘরে ভাজা হবে। হ্যাঁ, তোমরা সবাই সবাই ফলো করবা লিখনকে এই ঘরে।
একটু জুম করে দেখে দাও।
হ্যাঁ দেখাই দিই, এই যে এই যে এই ঘরে, ঠিক আছে। সবার জন্য রইল দাওয়াত এবং ভালোবাসা অবিরাম।
কলা পাতা দিয়ে
কলা পাতা দিয়া খাইবা।
কলা পাতা দিয়ে খাবার দেওয়া হবে।
কলা পাতা দিয়ে খাবা।